সময় সব কিছু বদলে দেয়। আজ থেকে এক বছর পূর্বেই, অর্থাৎ 2024-এর 5ই আগস্টের আগ মুহূর্ত পর্যন্ত 16-17টি বছর ঢাকা টিএসসিতে এইভাবে তারেক রহমান, বেগম জিয়া এবং বিএনপির কোনো ফেস্টুন, প্যানা বা ব্যানার এইভাবে ঝুলিয়ে থাকতে দেখা যায়নি ঢাকা টিএসসি চত্বরে বা ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরের দিকে। স্বৈরশাসক এতটাই রুদ্ধ করে রেখেছিল যে এইসব পেনা ফেস্টুন কেউ তাদের দলীয় ব্যতীত রাখতে পারেনি। আজ সেই টিএসসি মোড়ে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি মোড়ে মোড়ে চত্বরে ঝুলছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিজ হাতে গড়া বিএনপির ফেস্টুন পেনা সহ সকল রাজনৈতিক বিন্দুদের দলীয় ফেস্টুন পেনা। এটাই সময়ের মারপ্যাচ, সময় সঠিক সময়ে কথা বলে।